না, খাইয়ে দিতে হবে।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবার একটা তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এখানে তোমরা হয়তো ভাবতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, তোমাদের এর আগে দেখেছো আমি একটা ছোট্ট একটু ক্লিপ দিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমাদেরকে বলেই দিই এখন আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা যাচ্ছি আমার বান্ধবীর মেয়ের বিয়েতে। আর সেটা কোথায়? সেটা হলো বনগাঁ হাবড়া আছে সেখানে। আর এখানে দেখো আমরা এদিকে টিকিট কেটে নিয়েছি। এই টিকিট এই সরি মেট্রো থেকে নেমে গেছি। মেট্রো থেকে নেমে আমরা এবারে বাইরের দিকে যাচ্ছি। তো এবারে আমরা গিয়ে এখান থেকে হ্যাঁ সরি ট্রেনে উঠবো। তো ট্রেনে উঠবো। এই দেখো আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন। তোমরা দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন। এই ফার্স্ট টাইম আমি প্রথম এলাম। আর এই দেখো শিয়ালদা স্টেশনটা মানে এই প্রথম দেখেছি আমি আর কি, কোনোদিনও দেখিনি, মানে মুখে শুনেছি, টিভিতে দেখেছি, কিন্তু এই প্রথম দেখলাম। আর এই দেখো আমার ছেলে এখানে দাঁড়িয়ে আছে, তোমাদের দাদাভাই টিকিট কাটতে গেছে। আর আমি এখানটা করে ঘুরে ঘুরে তোমাদেরকে আর কি দেখাচ্ছি, আর কি ভিডিও করে নিচ্ছি। তো যাই হোক, আমরা এখানে হাবড়াতে চলে এসেছি। হাবড়াতে এসে আর কি প্রচণ্ড ছেলেটার খিদে পাচ্ছিলো, কিছু খাইনি।
ছেলে, আমি আর ও চিকেন পকোড়া নিয়ে নিলাম।
তো ভাবলাম ছেলের বাবা মানে অর্জুনের বাবা আর কি খেয়ে নিলাম চিকেন পকোড়া।
তো চিকেন পকোড়া নিয়ে
আর সামনেই দেখো এখানে একটু আলাদা সিস্টেম, মানে যে তোমার রোল চাউমিনের দোকানের মধ্যেই মিষ্টির দোকান।
চিলি।
তো খুব সুন্দর মধ্যে ছোট্টর মধ্যে দুটো করেছে। যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, ভ্যান ধরে ফেলেছি। ভ্যান ধরে এবার আমরা যাব বিয়ের বাড়িতে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর খুব সুন্দর, আসলে কি বলো তো, আমরা না ভেবেছিলাম, আমার বান্ধবী বলেইছিল একটু শীতের জামা বেশি করে আনতে। তো আমরা যখন ট্রেন থেকে নামি, কোথায় ঠান্ডা, মানে তোমাদের দাদাভাই বলছে যে ঠান্ডাই নেই, শিলা বলছে ঠান্ডা আছে, ঠান্ডা কোথায়, ঠান্ডা নেই। যেই ভিতরের দিকে ঢুকছি দেখো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, প্রচণ্ড। আর মানে আমার তো মানে কি বলবো। আর ভ্যানে করে যাচ্ছি, ভীষণই ভালো লাগছে। অনেক বছর পর ভ্যানে করে গেলাম। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর এসেছি আমরা অনেকক্ষণ আগেই, ঠিক আছে। তো এটা রাত্রির বেলার সিন। আর একদম রাত্রির বেলায় আর কি এদের নিয়ম হচ্ছে রাত্রিবেলা আর কি জল সইতে যেতে হয়। তো আমরা ওখান থেকে আসার পর একটু রেস্ট নিয়েই আমরা আর কি বেরিয়ে পড়েছি, জল সইতে যাচ্ছি। আর ঢুকতে ঢুকতে অনেকটা রাত হয়ে গেছে। এটা অনেকটা দূর একটা পুকুর আছে, সেখানে জল সইতে যেতে হয়। তো ওখানে আর কি গঙ্গাকে কি নিমন্ত্রণ করে বিয়ের একটা কি নিয়ম আছে না, সেটা আর কি আমার বিয়েতে এই নিয়মটা হয়নি, তাই আমি জানি না। তো যাই হোক, এই বিয়েটা ওই নিয়মটা আর কি করতে গেছে তো দেখো এইটা হলো সেই পুকুর, বিশাল বড় পুকুর, অনেক দূর।
অনেকটা দূর, সামনে না অনেকক্ষণ ধরে হেঁটে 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 এসেছি। যাই হোক, আমরা চলে এসেছি ঘরে। আর এটা হলো সকালবেলায় দধি কম্বা খেতে হয় না, সেই দই চিড়ে মাখা সে খেতে হয় সকালবেলায়, তাই আর কি সেই নিয়মটাই আর কি কি হলুদ চুইয়ে আর কি তারপরে নাকি মেখে খেতে হয়, সেটাই আর কি পাঁচজন ধরে আর কি হলুদ চুইয়ে সেটা খাওয়া, মানে হলুদ এ করে তারপরে ওকে খাওয়াবে। আর বিয়ের কনেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, তারপর ফাইনাল লুকটা বিয়ের সময় তোমরা দেখবে। তো এটা হলো সাজানো হয়ে গেছে, দেখো এখানটা করে আর কি ছবি তোলা হবে আর কি বসানো হবে সেই কারণে। আর দেখো সাজানো হয়ে গেছে। আর এটা হলো বিয়ের কনে, ঠিক আছে, দেখতে পাচ্ছ গোলাপি কালারের চাদর পরে, সেটা হলো বিয়ের কনে। তো যাই হোক,
তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করে নিই, তাই আর কি ভাবলাম অনেক দিন আগেই বিয়ের ভিডিওটা হয়েছে, তো তোমাদেরকে দেবো দেবো করে আর দেওয়া হয়নি। যখনই ভিডিওটা এডিট করতে যাচ্ছি তখনই একটা না একটা বাধা আসছে, আর ভিডিওটা সম্পূর্ণ আর করে ওটা হচ্ছে না। তাই আজকে ভাবলাম ভিডিওটা সম্পূর্ণ করব মানে করবই, করেই ছাড়বো, তাই আর কি। তো চলো এবার এখন দধি কম্বা খাওয়া হবে।
না, খাইয়ে দিতে হবে, প্রথমটা খাইয়ে দিতে হবে, শিলা খাইয়ে দেবে।
দেখো তোমরা।
সবাই ধরো, পাঁচজন ধরো।
আমি ধরবো না, তিনজন ধরো, তিনজন ধরো।
ঠিক নেই। আর দুটো মিষ্টি দিয়ে যাবো?
আরে খেতে পারে নাকি?
দুটো খই দাও দরকার পড়লে।
এবার তুমি আস্তে আস্তে খেতে পারো, ঠিক আছে?
উঠবি না, আমরা না আসা পর্যন্ত।
উঠবে না কিন্তু, খেতেই থাকবে, খেতে বলেছে, খাওয়া দেখবো, ঠিক আছে?
জল খাও, জল খাও।
জল সেই ঠান্ডা।
প্রয়োজন পড়লে একটা একটা করে খই খাবে।
মাথাটায় চাদরটা
মাথায় চাদর দিয়ে বস।
বসেই থাকবে।
গাছ কৌটোকে এখন কাকি
এখন সব দিয়ে দিবে হাতে।
এখন ভোরবেলা সবাই চলে এসেছে, আর আমি এই জন্য গেটটা খুলে দিচ্ছি। আর ঘরে যেহেতু কাউকে থাকতে হয়, আমি বললাম আমি রয়েছি, তোমরা যাও। তো ওরা গেছিলো সবাই আর জল সইতে, আর আমি এদিকে ছিলাম। এটা হলো তোমার ভোরবেলা, এটা ভোরবেলা একটা জল জল সইতে যেতে হয়, আর একটা যেতে হয় সেটা হলো দুপুরবেলায়। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো এখন মতন ভিডিওটা এই পর্যন্ত, পরের আবার অন্য কোনো ভিডিওতে।